গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to our another video. আজকে কোনো ভ্লগ বলবো না, কারণ এটা কোনো ভ্লগ নয়। আমি ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর সেটা হচ্ছে যে আমি ক্রিয়াংশিকাকে কি কি প্রোডাক্টস ইউজ করি বা ক্রিয়াংশিকার মানে কি কি জিনিস আমি ইউজ করে থাকি বা কোন কোন প্রোডাক্ট ইউজ করি, সেগুলির ব্যাপারে সবগুলি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ফার্স্টে দেখাই যে আমি ক্রিয়াংশিকাকে কি কাজল ইউজ করি। তো দেখে নাও, এটা হচ্ছে একটা কাজল, জানি না দেখা যাচ্ছে কি না। এটা হচ্ছে বেবি হাগের। তো এই কাজলটা আমি ইউজ করে থাকি ক্রিয়াংশিকাকে, আর এটা ভালো, খুব ভালো, মানে উঠেও না, একদম ম্যাটও হয়ে থাকে। তো এটা আমি রিসেন্টলি ইউজ করছি, 15-20 দিন বা এক মাসের মতো হবে। তো এটা ভালোই, বেবি হাগের প্রোডাক্ট তো সবই ভালো, তো এই কাজলটাও ভালোই। আর আরেকটা যেটা ইউজ করি সেটা হচ্ছে হিমালয়ার এই কাজলটা। এটা আমি একদম ক্রিয়াংশিকা যখন ছোট তখন থেকে আমি এটা ইউজ করছি, আর এটাও ভীষণ ভালো। তো এটা আমি এখনও ইউজ করি, আর মাঝে মধ্যে বেবি হাগের ওই কাজলটাও ইউজ করি। তো এটাও তোমরা ইউজ করতে পারো, তো এটাও খুব ভালো। তারপর নেক্সট আসি ক্রিয়াংশিকাকে কি ক্রিম ইউজ করি। সেটা হচ্ছে হিমালয়ার এই ক্রিমটা আমি ইউজ করে থাকি। প্রথমে অন্য আরেকটা ক্রিম ইউজ করতাম, সেটার নামটা এখন আমার মনে পড়ছে না। সেটা ডক্টর যখন ফার্স্টে ক্রিয়াংশিকাকে দেখিয়েছিলাম, তো ডক্টরকে বলার পর উনি লিখে দিয়েছিলেন। তো ওটা 1-1.5 মাস ইউজ করেছি, তারপর থেকে আমি এই হিমালয়াটাই ইউজ করছি। আর আমার কাছে এটা ভালোই মনে হচ্ছে, আর ভালোই, কারণ উইন্টারে তো ইউজ করেছি, এখন তো সামার আসছে, তো দেখা যাক। উইন্টারে তো ভালোই লেগেছে, আর ক্রিয়াংশিকার স্কিনেও সুইট করে গেছে। তো এটা ইউজ করি আমি হচ্ছে ক্রিয়াংশিকার ক্রিমটা, মানে ফেস ক্রিম যেটা। তো এখন তোমাদের দেখাবো আমি কোন ডাইপার ক্রিমটা ইউজ করি। তো এই যে এটা আমি ইউজ করি হিমালয়ার, আমি বেশিরভাগ প্রোডাক্টস হিমালয়ার ইউজ করি। তো এটা যখন আমি ক্রিয়াংশিকাকে ডাইপার পরাই তার আগে ইউজ করি। আর তোমরা অবশ্যই ডাইপার পরানোর আগে ভালো করে ক্লিন করে তারপরে এই ক্রিমটা তোমরা ইউজ করবে। আর এটা আমি এই ক্রিমটাও ইউজ করে থাকি, আবার সাথে একটু পাউডারও দিয়ে দিই, তাহলে র্যাশ হওয়ার সম্ভাবনা থাকে না। এখন তো মানে উইন্টার তো গেল, তো অনেকটা সময় ডাইপার পরানো থাকতো। আমি 10-15 মিনিট গ্যাপ দিয়ে দিয়ে তারপর ডাইপার পরাতাম, না হলে তো আবার ঠান্ডা লেগে যেতে পারে। তো আমি এইভাবেই পরিয়ে থাকি, এই ক্রিমটাও দিই, আবার একটু পাউডারও ইউজ করি। তো এটা গেল ডাইপার ক্রিমটা। তারপর আমি তোমাদের দেখাচ্ছি যে কোন লোশনটা আমি ইউজ করছি।
তো দেখো, আমি এই লোশনটা ইউজ করি ভেনুসিয়ার, এটা ডক্টর ক্রিয়াংশিকাকে লিখে দিয়েছে একদম ফার্স্টের থেকে। তো যেহেতু এখনও এটা শেষ হয়নি, তো আমি এখন এটাই ইউজ করছি স্নান করানোর পর। আর তারপর যখন শেষ হয়ে যাবে তখন আমি হিমালয়াটা ধরবো। তো এখন আমি এটা ইউজ করছি, এটাও খুব ভালো, উইন্টারও খুব ভালো কাজ করেছে। তারপর দেখাচ্ছি যে কোন অয়েলটা ইউজ করি। তো হিমালয়ার এই হেয়ার অয়েলটা আমি ইউজ করি ক্রিয়াংশিকাকে, এটাও খুব ভালোই মনে হয়েছে, আর এটা স্মেলটাও খুব ভালো। তো হিমালয়ের প্রোডাক্ট ভালোই হয় বাচ্চাদের ক্ষেত্রে, আবার অনেকে সুইট করে না, তো ক্রিয়াংশিকার তো মানে সুইট করে গেছে, আমি এটাই ইউজ করছি। তো এটা হচ্ছে হেয়ার অয়েল। আর এখন বডি অয়েল, মাসাজ অয়েল আমি এটা ইউজ করছি, এটাও ডক্টরের দেওয়া সফট you. তো এটা আমি এখন ইউজ করছি। আর এটা শেষ হয়ে গেলে তারপর হিমালয় ধরবো, এটা প্রায় শেষই। এটাও খুব ভালো, এটা আমি তো প্রায় 5 মাস ধরে ইউজ করছি, একদম ফার্স্টের থেকে এখন অবধি, তো ভালোই, এটাও খুব ভালো। তারপর তোমাদের দেখাচ্ছি কোন শ্যাম্পু ইউজ করি ক্রিয়াংশিকাকে। তো দেখো, আমি এই শ্যাম্পুটা ইউজ করে থাকি, এটা ডক্টর ক্রিয়াংশিকাকে লিখে দিয়েছে। তো এখন ডক্টরের দেওয়া এই শ্যাম্পুটাই ইউজ করছি। আর এটা শেষ হয়ে গেলে তারপর হিমালয়ই ধরবো। হিমালয়ের প্রোডাক্টস আমার ভালোই লাগে, তো যখন এটা শেষ হয়ে যাবে তখন আমি হিমালয়াটা ধরবো। তো এখন আমি তোমাদের দেখাবো যে আমি ক্রিয়াংশিকার নখগুলি কিভাবে কেটে থাকি বা সেটার জন্য আমি কি ইউজ করি। তো দেখে নাও, আমি এই নেল ট্রিমারটা ইউজ করে থাকি, কারণ বাচ্চাদের তো নখ বুঝতেই পারো, ওদের হাতও একদম নরম সফট থাকে, আর ব্লেড দিয়ে তো মানে কোনো প্রশ্নই ওঠে না কাটার, বা নেল কাটার, বেবি নেল কাটার দিয়ে কাটতেও আমার খুব ভয় লাগে। তো এটা আমি একদম ফার্স্টের থেকে এটা ইউজ করে থাকি, নেল ট্রিমার যেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো, এটা হচ্ছে নেল ট্রিমারটা। তো দেখো, ফার্স্ট 3 মান্থস অবধি এটা ইউজ করা যায়, তো এটা দিয়ে ইউজ করেছিলাম। তো তারপর এজের সাথে সাথে এগুলি তোমরা ইউজ করতে পারবে। তো তোমাদেরকে বলে দিই যে এটা তোমরা একদম অ্যাডাল্ট অবধি, মানে যখন একটু বড় হয়ে যাবে, মানে ধরো বছর, 1.5 বছর, 2 বছর হয়ে যাবে, তখনও তোমরা এগুলি ইউজ করতে পারবে। মানে জাস্ট এগুলি জাস্ট তোমরা এইগুলি চেঞ্জ করে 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 তোমরা ইউজ করতে পারবে। আর যেটা খুবই ভালো, খুবই ভালো কাজও হয়। তো তোমরা অবশ্যই এটা ইউজ করে দেখো বাচ্চাদের নেল কাটার ক্ষেত্রে। আমি তো এটাই ইউজ করে থাকি। আর আমি যে পাউডারটা ইউজ করে থাকি ক্রিয়াংশিকাকে, সেটা হচ্ছে এটা, এটাও হিমালয়ার। তোমাদেরকে তো বললামই, আমি হিমালয়ারই বেশি প্রোডাক্ট ইউজ করি, সাবানটাও হিমালয়ার করি। তো এখন তোমাদের দেখাবো যে আসলে আমরা তো অনেক সময় অনেক জায়গাতে যাই, আর সবসময় ছোটো বাচ্চাকে নিয়ে যাওয়া পসিবল হয় না, বা অনেক সময় নিয়ে গেলেও সবার সামনে ফিড করাও পসিবল হয় না। তো তার জন্য আমি একটা পাম্প ইউজ করতাম। তো কোনটা আজকে তোমাদের সেটাই দেখাবো। তো দেখো, আমি এই বেবি হাগের এই পাম্পটা ইউজ করতাম, করি এখনও, কারণ অনেক সময় বাইরে বের হতে হয় বা অনেকটা টাইমের জন্য যাই, ক্রিয়াংশিকাও ঘরে থাকে, তো এটার জন্য আমি এই পাম্পটা ইউজ করি। আর এটা হচ্ছে ম্যানুয়াল, মানে হ্যান্ড প্রেস করে তারপর মানে এটা পাম্প করতে হয় আর কি, হ্যান্ডের দ্বারা। এটা কোনো ইলেকট্রিক বা কোনো ব্যাটারির সাহায্যে না। আর বেবি হাগের এই বোতলটা আমি ইউজ করে থাকি, এটা খুব ভালো। এটার যে এখানে যে নিপলের যে পার্টটা আছে, এটাও ভীষণ সফট আর খুব ভালো প্রোডাক্ট। আর বেবি হাগের তো আমার ভীষণ প্রিয়। আমি ক্রিয়াংশিকাকে মানে বেশিরভাগই বেবি হাগের প্রোডাক্ট ইউজ করি, তাছাড়া ড্রেসও বেবি হাগের পরে। আর এটা হচ্ছে পাম্পটা, তো এটা হচ্ছে hand pump, manual যেটা আর কি। তো এটাও খুব ভালো, এটা আমি ইউজ করে থাকি। আর আমার এটা হয়ে যায়, অনেক সময় ইলেকট্রিকের ক্ষেত্রে তাড়াতাড়ি হয় ঠিক আছে, কিন্তু এখন আমার আপাতত এটা দিয়েই চলে। আর আমি প্রায় 5 মাস ধরে তো এটাই ইউজ করছি, তো এটাও খুব ভালো। এই যে তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা যারা ইউজ করতে চাও অবশ্যই তোমরা ব্যবহার করতে পারো, ভালো, খুব ভালো প্রোডাক্ট। তারপর তোমাদের দেখাই যে আমি কোন ওয়েবসটা ইউজ করি ক্রিয়াংশিকাকে। একদম ফার্স্টের থেকে আমি এই ওয়েবসটাই ইউজ করে আসছি, আর সেটা হচ্ছে এটা, এটাও বেবি হাগের মিল্ক ওয়েবস। তো আর এটাও খুব ভালো, একদম সফট। তোমাদের দেখাই, এই যে একদম সফট আর একদম ভেজা থাকে, একদম সফট, মানে কোনো হার্ড, অনেক সময় কি হয় অনেক ওয়েবস একদম হার্ড থাকে, মানে মুছলেও একটা hard hard feel হয় আর ভালো লাগে না। আর এটা একদম সফট, তোমরা দেখেই বুঝতে পারছো। আর একদম দেখো মানে জল জল টাইপের আর ভীষণই সফট। তো এটা আমি ইউজ করে থাকি ক্রিয়াংশিকার ওয়েবস হিসাবে। আর এটা আমি সেই 1 মাস থেকে ইউজ করে আসছি, এখনও ইউজ করছি। আর আমি মানে আশা করছি যে আমি সামনেও এটাই ইউজ করব, যেহেতু এটা আমার খুব ভালো লাগে। আমি একসাথে অনেকগুলো এনে রেখে দিই। তো এটা হচ্ছে বেবি হাগের daily moisturising milk wipes. তো তোমরা চাইলে এটা ইউজ করতে পারো।
তারপর তোমাদের দেখাই যে আমি ক্রিয়াংশিকাকে কোন হাগিসটা ইউজ করি। ফার্স্টের থেকে আমি বেবি হাগ ইউজ করেছি, তারপর মামিপোকো প্যান্টস কয়েকটা ইউজ করলাম। তো আমার বেবি হাগটাই ভালো লাগে। মামিপোকো প্যান্টস এনেছিলাম যে দেখি যদি ভালো মনে হয়, পাল্টানো তো দরকার, কিন্তু মামিপোকো প্যান্টস থেকে আমার বেবি হাগেরটাই ভালো লেগেছে। তো আমি তোমাদের দেখাই কোনটা ইউজ করি। তো এই দেখো, বেবি হাগের আমি এটা ইউজ করে থাকি, যেটা হচ্ছে প্রো যেটা। আর এটার সব থেকে বড় যে সুবিধা, মানে সব থেকে যেটা আমার সব থেকে ভালো লেগেছে, সেটা হচ্ছে তোমাকে ইন্ডিকেট দেবে, ইন্ডিকেটর টাইপ। আর এটা তো খুবই ভালো লেগেছে, আমি তোমাদের একটা দেখাচ্ছি। এই দেখো, একদম সফট। অনেক হাগিস কি হয়, মানে একদম হেভি ওয়েট থাকে আর এই জায়গাটা একদম ফোলা ফোলা থাকে। এটা এরকম না, এটা নর্মালি আমরা যে বাচ্চাদের কটন প্যান্ট পরাই, এই প্যান্টের মতোই একদম সফট। তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো। আর এই জায়গাগুলি তো একদম সফট, যেটা বাচ্চাদের ক্ষেত্রে ভীষণই দরকার। না হলে হয়তো ওনাদের মানে বাচ্চাদের স্কিনে অনেক সময় র্যাশ হয়ে যায় বা অনেকটা জায়গা অনেক সময় মানে র্যাশেস বেরিয়ে যায়। আর অনেক সময় দেখা যায় মানে লাল হয়ে একদম ছুলে যায়, কেটে যায়। তো যার জন্য এই জায়গাটা দেখা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। একদম সফট, হয়তো তোমরা বুঝতে পারছো। আর সব থেকে বড় যেটা আমার খুব ভালো লেগেছে সেটা হচ্ছে এটা তোমাকে ইন্ডিকেট দেবে। মানে বাচ্চা যদি এটার মধ্যে পটি করে বা ধরো মানে একদম বেশি হেভি হয়ে যায়, এটা তো এমনি বলা আছে যে 12 আওয়ার্স অবধি এটা মানে ক্যারি করা যায়, কিন্তু তাও যদি মানে টয়লেটের ক্ষেত্রে যদি বেশি হেভি হয়ে যায় আর যদি পটি করে তাহলে কি হবে, এখানে তোমরা মাঝখানে একটা লাইন দেখতে পাচ্ছ, এই যে এই জায়গাটা কি হবে, হলুদ হয়ে যাবে। মানে তোমাকে ইন্ডিকেট দেবে যে এখন তোমাকে হাগিসটা চেঞ্জ করা দরকার। তো এটা আমার তো ভীষণই ভালো লেগেছে, সব থেকে ভালো লেগেছে এটা। তো আমি ক্রিয়াংশিকাকে ইউজ করে থাকি, আর ও হয়তো খুব মজা পায়। আর দেখো, তো আমি যখন এটা হলুদ হয়ে যায় তখনই আমি চেঞ্জ করে দিই। আর অবশ্যই হাগিস পরিয়ে আমি 12 ঘন্টা ওয়েট করি না, যখন পটি করে তখন তো সাথে সাথেই চেঞ্জ করি। আর যখন একটু হেভি হয়ে যায় তখনই আমি চেঞ্জ করে দিই। আমি কখনোই 12 ঘন্টা অবধি অপেক্ষা করি না, আর এটা করাটা ঠিকও না। বা রাতেও আমি এক দুবার উঠে উঠে হাগিস চেঞ্জ করি। আর দেখো, এটা যখন বেশি হেভি হয়ে যাবে তখন এই জায়গাটা হলুদ হয়ে যায়। তো তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এটা ইউজ করো, মানে আমি তো ভীষণই স্যাটিসফাই আর আমার তো ভীষণই ভালো লেগেছে। তোমরা বেবি হাগের এই হাগিসটা ইউজ করো, যেটা প্যান্ট টাইপের আছে। আমি আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে কারা কারা ইউজ করো এই প্রোডাক্টসগুলি, আর অবশ্যই আমাকে জানাবে। আর যদি ইউজ করে না থাকো তোমরা অবশ্যই ইউজ করো, ইউজ করে আমাকে কমেন্ট বক্সে জানিও যে দিদি তুমি যেটা বলেছো একদম ঠিক, আমার তো খুব ভালো লেগেছে। তো আশা করছি আমি এটাই ইউজ করব যতদিন অবধি হাগিস পরাবো। আমি বেবি হাগের এই প্রো যে হাগিসটা, এটাই ইউজ করবো। আমার সবথেকে ভীষণ ভালো লেগেছে, আর সবথেকে ভালো লেগেছে যেটা ইন্ডিকেট করে। তো তোমরা অবশ্যই এটা ব্যবহার করে দেখো। এখন তোমাদেরকে দেখাবো যে ক্রিয়াংশিকার যে ড্রেস বা কাপড় কাঁথাগুলি থাকে, সেগুলি আমি কি দিয়ে ধুই। এটাও হচ্ছে এই বেবি হাগের এই লিকুইডটা, ডিটারজেন্ট লিকুইড। এটা একদম আমি মানে ক্রিয়াংশিকার একদম মানে একদিন বলতে পারো, একদিন তো তখন হসপিটালে ছিলাম, বাড়িতে আসার পর থেকে আমি এগুলি ইউজ করি। প্রথম যেটা ইউজ করতাম সেটা হলো হিমালয়ার ডিটারজেন্ট লিকুইডটা আমি ইউজ করতাম। আর এখন আমি এটা ইউজ করি বেবি হাগের। আজকে 2 মাস ধরে আমি বেবি হাগেরটা ইউজ করি। একসাথে অনেকগুলি এনে রেখে দিই, কারণ এগুলি তো বাচ্চাদের লাগে। আর স্মেলটাও ভীষণ ভালো, কাপড়ও একদম সফট থাকে। আমি কখনোই ক্রিয়াংশিকার কাপড় সার্ফ বা সাবান বা অন্য কিছু দিয়ে ধুই না, সবসময় আমি এই লিকুইডই ইউজ করি। তো তোমরা দেখো লিকুইডটা। আর আমি তোমাদেরও সাজেস্ট করব, অন্ততপক্ষে বছর 2 বছর বা 3 বছর হওয়া অবধি অন্তত মানে বাচ্চাদের মানে যতদিন অবধি পারা যায় এই লিকুইডগুলি ইউজ করাই ভালো, কারণ কাপড়গুলিও সফট থাকে আর বাচ্চাদের তো বাচ্চাদের কাপড়ও সফট থাকলে ওরা পরেও আরাম পায়। আর আমি তো ক্রিয়াংশিকাকে সবসময় সফট কাপড়ই পরানোর চেষ্টা করি আর পরিয়েও থাকি। তো দেখো আমি এই ডিটারজেন্টটা ইউজ করি, তোমরা চাইলে এটা ব্যবহার করতে পারো, খুব ভালো প্রোডাক্টস এটা। আর আমি আজকে বেবি হাগেরটা ইউজ করছি 2 মাস হলো, আগে হিমালয়া করতাম, হিমালয়াটাও খুব ভালো, তোমরা চাইলে হিমালয়াটাও ইউজ করতে পারো। আর এখন তোমাদের দেখাই যে ক্রিয়াংশিকার যে অনেক ধরনের খেলনা আছে, এখন তো কি হয় হাতে দিলে মুখে দেয় বা অনেক সময় মাটিতে পড়ে যায়, সেগুলি আমরা ধুয়ে দিই। বা ক্রিয়াংশিকার যে ফিডিং বোতলটা তোমাদের দেখালাম সেটাও ধুতে হয়। তো কখনোই সার্ফ বা অন্য কিছু ইউজ করবে না। তো আমি যেটা ইউজ করে থাকি সেটা হচ্ছে এই মিমির এই ক্লিনজারটা, একদম লিকুইড এটা। তো মিমির এই ক্লিনজারটা আমি ইউজ করি ক্রিয়াংশিকার বিভিন্ন খেলনা বা বিভিন্ন জিনিস যেগুলি ক্রিয়াংশিকা ইউজ করে, তারপর ক্রিয়াংশিকার ফিডিং বোতল, পাম্পারটা, এগুলি আমি এটা দিয়ে ধুয়ে থাকি। কখনোই সার্ফ বা অন্য কিছু ব্যবহার করি না, এগুলো এটা দিয়ে ধুই, ধুয়ে তারপর গরম জলে ফুটিয়ে নিই। তো তারপর ক্রিয়াংশিকাকে ইউজ করি, ব্যবহার করাই। তো তোমরা দেখো, তোমরা চাইলে এটাও ইউজ করতে পারো, এটাও খুব ভালো। এটার মধ্যে কোনো জাতীয় স্মেল নেই, স্মেল না থাকাই ভালো। তো চাইলে তোমরা এটাও ইউজ করতে পারো।
তো তোমরা অবশ্যই জানাবে যে তোমাদের বেবিদের তোমরা কী কী প্রোডাক্টস ইউজ করো, আর আমি আমার বেবিকে কী কী ইউজ করি সেটাও তোমাদের বলে দিলাম। তো তোমরাও অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে কোনটা ইউজ করো। আর আমি তো এগুলি ইউজ করে ভীষণই স্যাটিসফাইড, আমার চেঞ্জ করতে হয়নি। তো আমি চাইবো তোমরাও বাচ্চাদের এগুলি ইউজ করে দেখো। যদি ডক্টর তোমাদের সাজেস্ট করে থাকে তাহলে ওইটাই ইউজ করো, আর যদি হিমালয়া তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা ইউজ করো। সবথেকে বড় কথা হলো, মানে আমাদের ভালো দিয়ে হবে না, সবথেকে বড় কথা হলো কোনটা ইউজ করলে বেবির ভালো হবে বা বেবির স্কিনে কোনো র্যাশেস হয় না, কারণ সবার তো সবটা সুইট করে না, তো সবার স্কিনও আলাদা থাকে। আমার বেবির এগুলি সুইট করে, তাই আমি এগুলি ইউজ করে থাকি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা অবশ্যই যদি এগুলি ইউজ করে থাকো আমাকে কমেন্টসে জানাবে, বা তোমাদের বেবিদের তোমরা কি ইউজ করো সেটাও জানাবে। আর যদি তোমরা ইউজ করে থাকো তাহলে তো তোমরা বুঝতেই পারবে যে প্রোডাক্টসগুলি কেমন। আমার তো ভীষণই ভালো লেগেছে, বিশেষ করে হাগিসটা তোমরা ইউজ করে দেখো, আমি কথা দিচ্ছি হয়তো তোমাদের খুব ভালো লাগবে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের সাথে আবার অন্য ভিডিও নিয়ে আসবো। আর তোমরা তো ডেইলি ব্লগ আমার দেখতেই থাকো। আজকে দুদিন ধরে একটু প্রবলেমের জন্য ডেইলি ব্লগ আপলোড হচ্ছে না, তোমরা আবার কালকে থেকে দেখতে পারবে। আর আমি এগুলি ইউজ করলাম। আর সবথেকে বড় কথা হচ্ছে, কোনো প্রোডাক্টস ইউজ করার আগে কানের এখানটায় তোমরা আগে ইউজ করে দেখবে যে ওই প্রোডাক্টসটা বাচ্চাদের স্কিনে কোনো ক্ষতি হচ্ছে নাকি বা না ঠিক আছে, তখন তোমরা বাচ্চাদেরকে ইউজ করাবে, না হয়তো ইউজ করাবে না। আমি সবসময় আমার মেয়েকে মানে ইউজ করানোর আগে আগে এই জায়গাতে চেক করে দেখি, যদি কোনো প্রবলেম না হয় তাহলে আমি ইউজ করাই। তো তোমরাও সেটা করবে। তো ঠিক আছে, আজকে এখানেই রাখছি। তোমরা সবাই খুব ভালো থাকবে। তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।